যদি হঠাৎ করে বাংলাদেশ, পাকিস্তান এবং চীন একটি সামরিক জোট গঠন করে তাহলে কি হবে? চীনের আছে বিশ্বের অন্যতম শক্তিশালী সেনাবাহিনী এবং উন্নত প্রযুক্তি, পাকিস্তানের আছে পারমাণবিক শক্তি এবং যুদ্ধে অভিজ্ঞতা সম্পন্ন সামরিক বাহিনী, আর বাংলাদেশের আছে চিকেন নেক এবং বঙ্গোপসাগরের মতো কৌশলগত অবস্থান। এই তিন দেশ একসাথে হলে প্রথম ধাক্কাটা লাগবে ভারতের উপর, কারণ ভারতের উত্তরে চীন, পশ্চিমে পাকিস্তান এবং পূর্বে বাংলাদেশের অবস্থান। ফলে এই জোট চাইলে ভারতকে ভেঙে একাধিক নতুন দেশ তৈরি করতে পারবে। অন্যদিকে আমেরিকা ইতিমধ্যেই চীনকে প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখে, তাই এই জোটের বিপক্ষে আমেরিকা অর্থনৈতিক এবং কূটনৈতিক প্রভাব খাটানোর চেষ্টা করবে। এই জোট থেকে বাংলাদেশ পাবে চীনের প্রযুক্তি, সামরিক আপগ্রেড এবং প্রচুর ইনভেস্টমেন্ট। কিন্তু বাংলাদেশের ঝুঁকি হচ্ছে আমাদের রপ্তানির বড় অংশ ইউরোপ এবং আমেরিকায় যায়, ফলে আমেরিকা নিষেধাজ্ঞা দিলে অর্থনৈতিকভাবে বাংলাদেশ বিশাল ক্ষতির সম্মুখীন হবে। কিন্তু তার চেয়েও খারাপ বিষয় হচ্ছে এই জোট পুরো দক্ষিণ এশিয়াকে বিশ্বের পরবর্তী যুদ্ধের কেন্দ্রে পরিণত করতে পারে। আপনি কি চান এই জোট তৈরি হোক?